এখানে আছে jhinge borboti Aalu, আর এদিকে আমি রেখেছি জ্যান্ত দেশি কই মাছ। নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে আমাদের জ্যান্ত মাছের ঝোল। দেখতে থাকো। প্রথমে আমি দিয়ে দেবো তেল, অল্পই তেল দিয়েছি। এবার আমি মাছটা ভেজে নেব। মাছ ভেজে নিয়েছি, এবার আমি মাছ নামিয়ে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। এবার আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। সবজি ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মধ্যে দিয়ে দেবো আমি জল। জল ফুটে এসছে, এবার আমি ভেজে রাখা মাছ দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো। ঢাকা তুলে নিয়েছি, আমি বেশিক্ষণ ঢাকিনি, যেহেতু এর মধ্যে ঝিঙে দিয়েছি, আর ঢেকে দিলে ঝিঙে গলে যায়, আর জলও গলে ঝিঙে থেকে, তার জন্য বেশিক্ষণ ঢাকতে হয়নি। আর একটু ঝোল টেনে গেলেই নামিয়ে নেব। ঝোল টেনে এসছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি কই মাছ দিয়ে বরবটি ঝিঙে আলুর পাতলা ঝোল। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করবে, খুবই অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে গেল।